বুধবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। ফেব্রুয়ারির মাঝামাঝি থেকেই বঙ্গ থেকে প্রায় বিদায় নিয়েছে শীত। সেই আবহেই বুধবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গেও। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সেই তুলনায় মঙ্গলবার সেই তুলনায় মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা সামান্য বেড়েছে। মঙ্গলের ভোরে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় চার দশমিক নয় ডিগ্রি বেশি। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির আশেপাশে। বুধবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায়। বুধবারের জন্য এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম এবং নদিয়ায়। এছাড়াও আলিপুর জানিয়েছে, আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামী পাঁচ দিনে রাজ্যের কোথাও সর্বনিম্ন তাপমাত্রার বিশেষ হেরফের হওয়ার সম্ভাবনা নেই।